তোমরা দেখতে পাচ্ছ বাটা মাঠে 5th ডিভিশন এ গ্রুপে চ্যাম্পিয়নশিপের খেলা চলছে। দক্ষিণ কলকাতা সংসদ ভার্সেস চেতলা অগ্রণী। তা লাল জার্সি দক্ষিণ কলকাতা সংসদ এবং নীল হলুদ জার্সি হচ্ছে চেতলা অগ্রণী। তা খেলার ফলাফল এখন 1-1 চলছে, এখন 1-1 চলছে খেলার ফলাফল। চ্যাম্পিয়নশিপের পর্বের খেলা চলছে, এখনও দুটো করে ম্যাচ বাকি আছে ওদের সবারই। তা দেখা যাক আজকে কারা জেতে। ওখানে ফ্রিকিক পেয়েছে দক্ষিণ কলকাতা সংসদ, তারা বল হয়তো লম্বা তুলে মারবে এবং মেরেছে, হেড দিয়ে দিয়েছে বল, আবার লম্বা ক্লিয়ারেন্স করেছে, চেষ্টা করেছে, স্টপার ব্যাগে পায় বল, তারা এগিয়ে আসার চেষ্টা করছে, থ্রো হয়ে গেছে ওখানে। দারুণ উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে একটা, আপনারা দেখতে পাচ্ছ। এবং দক্ষিণ কলকাতা সংসদ তারা পিছিয়ে পড়েছিল, 1-1 হয়ে গেছে এখন। ওদিকে রেফারি যাচ্ছে, ওদের কোনো কর্মকর্তাকে তারা হলুদ কার্ড দেখালো, কর্মকর্তা কোনো অফেন্সিভ কিছু বলেছে, তাই জন্য তারা রেফারি হলুদ কার্ড দেখিয়ে দিল, খেলা বন্ধ রেখেছে। অ্যান্ড থ্রো হয়েছে, দেখা যাক থ্রোতে কিছু লম্বা তারা থ্রো করে দিয়েছে, লম্বা চিপ করেছে গোল বক্সে, দেখা যাক গোলকিপার বল ধরে নিয়েছে, গোলকিপার বল ধরে নিয়েছে, লম্বা ভলি মেরেছে, বল মাঝ মাঠে ঘোরাফেরা করছে, দেখা যাক কী করে যায়। না, বল পেয়ে গেছে দক্ষিণ কলকাতা সংসদের, ট্যাকেল করেছে, বক্সের মধ্যে ট্যাকেল হয়েছে, কড়া ট্যাকেল, বল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, রেফারি বাঁশি বাজিয়েছে। এখানে বক্সের মধ্যে দক্ষিণ কলকাতা সংসদের একটা পড়ে আছে, যখন বক্সে ঢুকছিল তাকে ট্যাকেল করা হয়েছিল, সেই ট্যাকেলেই চোট লেগেছে। রেফারি এসছে দেখছে, রেফারি বাঁশি বাজিয়েছে, তাদের ফিজুকে আসতে বলছে, সে ফিজু আসছে দৌড়ে মাঠের মধ্যে ঢুকছে, ফিজু আসছে, সে প্লেয়ার এসে দেখা যাক, চোট ফিজিও এসছে মাঠে, দেখছে তার চোট কী আছে, প্লেয়ারটা কতটা চোট গুরুতর। রেফারি ওঠার জন্য বলছে, রেফারি ওঠার জন্য বলছে না, উঠে দাঁড়িয়েছে। চোট হয়তো সেরকম গুরুতর নয়, উঠে পড়েছে, আবার খেলবে। মাঠের বাইরে যেতে হবে, যেহেতু ফিজিও মাঠে ঢুকেছিল নিয়ম অনুযায়ী তাকে মাঠের বাইরে যেতে হবে। আবার খেলা শুরু হলে সে নামতে পারবে, খেলা শুরু হলে নামতে পারবে। দক্ষিণ কলকাতা সংসদ ভার্সেস চেতলা অগ্রণী 5th ডিভিশন এই গ্রুপের চ্যাম্পিয়নশিপের খেলা চলছে। আবার তারা আক্রমণে চলে এসছে, বল ডেঞ্জার জায়গা পেয়ে গেছে, না বল ক্লিয়ার করে দিয়েছে, বল ক্লিয়ার করে দিয়েছে। ওখানে দেখা যাক, বল মাঠের বাইরে চলে গেছে, আবার ওখানে থ্রো হয়ে গেছে,
আরে বাবা, একটা ফ্যান দাও পড়েছে। এইটা ফ্যান, এইটুকুন ফ্যান এই সময়।
বল পাঠিয়ে দিয়েছে, তারা কি করে দেখা যাক, না বল থ্রো হয়ে গেল।
আমাদের চল।